ক্রিয়েট করে দিয়েছে তোমাদের জন্য, যাতে তোমাদের ক্লাসটা নিতে পারি। তোমরা দেখো, তো বায়োলজি ম্যাজিক বুকের সব থেকে বড় বিশেষত্বটা কি? ওই যে আমরা যেটা নোট করি, আমরা যখন ক্লাসের শেষে আমরা অনেক ক্লাস করে যেটা নোট করি, মানে যেটা একমাত্র পরীক্ষায় আসে, দেখবা এই যে আমাদের এখানে লেখাই আছে যতটুকু তোমার দরকার ততটুকু পাবে, এই আমাদের অঙ্গীকার। মানে বইয়ের সম্পূর্ণ কিন্তু দরকার হয় না। আমরা যখন একটা বই পড়ি, বইয়ের আশি পার্সেন্ট কিন্তু ওইটা বেসিক বোঝার জন্য, বাট আর যেটা থাকে বিশ পার্সেন্ট, এই বিশ পার্সেন্ট হলো মূলত আমাদের পড়তে হয়। তো এখানে আসলে সেটা আলোচনা করা হয়েছে। তা আজকে চলো আমরা প্রাণী বিজ্ঞানের আজকে বায়োলজি ম্যাজিক বুক থেকে তোমাদের ক্লাস নেব, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। যেহেতু আগে ক্লাস নিয়েছে, আজকে আমি খুব বিস্তারিত বলবো না। আমি আজকে যতটুকু তোমাদের ইম্পর্টেন্ট, বিশেষ করে অ্যাডমিশনের সময় এবং তোমাদের পরীক্ষার সময়, কম্পিটিটিভ এক্সামের সময় যেগুলো লাগে সেটাই। তাহলে আমাদের যেখানে জানতে হবে কি, প্রাণী বিজ্ঞানের জনক কে? প্রাণী বিজ্ঞানের জনক অ্যারিস্টটল। ওকে, প্রাণী বিজ্ঞানের জনক কে? প্রাণী বিজ্ঞানের জনক হলো অ্যারিস্টটল। তারপরে কি বলছে, এই যে প্রাণীরা হলোজৈক পুষ্টিতে পদ্ধতিতে পুষ্টি সম্পন্ন করে। প্রাণীদের পুষ্টি সম্পন্ন করে কোন পদ্ধতিতে? হলোজৈক পদ্ধতিতে। ওকে, তাহলে প্রাণী কোষে কোষ প্রাচীর ও প্লাস্টিড থাকে না। তো প্রাণী কোষে কি থাকে না? প্রাণী কোষে থাকে না কোষ প্রাচীর এবং প্লাস্টিড থাকে না। প্লাস্টিড, প্লাস্টিডের ভিতরে যে ক্লোরোফিল এগুলো জিনিসগুলো থাকে, এগুলোর জন্য প্লাস্টিড দেখা যাচ্ছে নিজের খাদ্য গাছ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। তাহলে এটা উদ্ভিদের বৈশিষ্ট্য। উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য কি? কোষ প্রাচীর আর প্লাস্টিড। তাহলে প্রাণী, প্রাণী কোষের বৈশিষ্ট্য কি? প্রাণী কোষের বৈশিষ্ট্য হলো সেন্ট্রিওল। ওকে, মনে রাখবা। তাহলে কি উদ্ভিদ কোষে সেন্ট্রিওল থাকে না, প্রাণী কোষে কোষ প্রাচীর এবং প্লাস্টিড থাকে না। তারপরে চলো এই যে আমরা এখন পড়বো অ্যানিমাল ডাইভার্সিটি বা প্রাণীর বিভিন্নতা। তো প্রাণীর বিভিন্নতাটা কাকে বলে? পৃথিবীতে সমস্ত জলচর, স্থলচর ও খেচর প্রাণীর মধ্যে যে জিনগত, প্রজাতিগত ও বাস্তুসংস্থানগত ভিন্নতা দেখা যায় সেটিই কি প্রাণী বৈচিত্র্য। তাহলে প্রাণী বৈচিত্র্য কয় প্রকার পাইলাম আমরা? প্রাণী বৈচিত্র্য তিন প্রকার: জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য আর বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। তাহলে এটা আমরা মনে রাখতে পারি কি দিয়ে? এটা আমরা মনে রাখতে পারি বাবজি দিয়ে। ওকে, কি দিয়ে মনে রাখতে পারি? এটা আমরা বাবজি দিয়ে মনে রাখতে পারি। ওকে, তাহলে তোমরা মোটামুটি বুঝতে পারছো। তাহলে এবার চলো, এই যে আমি অনেকগুলো তোমাদের প্রাণী শ্রেণীবিন্যাসের ভিত্তি আঠারোটা আছে, কিন্তু আঠারো তো ইম্পর্টেন্ট না। আমরা যেগুলো ইম্পর্টেন্ট বলে দিয়েছি দেখবা যে এখানে না আমরা সেই জিনিসগুলাই মনে করো যে আমরা এখানে পড়তে পারবো। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। তো প্রাণীর কোষীয় সংগঠন মাত্রার উপর ভিত্তি করে, এই যে কোষীয় সংগঠন মাত্রা, সংগঠন মাত্রার উপর ভিত্তি করে প্রাণীকে চার ভাগে ভাগ করা যায়। কোষীয় মাত্রার গঠন, একটা কোষ টিস্যু মাত্রার গঠন, একটা টিস্যু অঙ্গ মাত্রার গঠন, একটা অঙ্গতন্ত্র মাত্রার গঠন। এটাকে আমরা সহজে বলতে পারি কোষ মাত্রা, টিস্যু মাত্রা, অঙ্গ মাত্রা আর তন্ত্র মাত্রা। তাহলে টিস্যু মাত্রার প্রাণী কারা? পরিফেরা। তারপরে দ্বিতীয় টিস্যু মাত্রার প্রাণী কারা? নিডারিয়া। তারপরে অঙ্গমাত্রার প্রাণী প্লাটিহেলমিনথিস, এবং প্লাটিহেলমিনথিসের পরে আর বাকি যারা আছে একদম প্লাটিহেলমিনথিসের পরে নেমাটোডা থেকে একেবারে কর্ডাটা পর্যন্ত যত প্রাণী আছে সকল প্রাণী কি তন্ত্রমাত্রার প্রাণী। এইবার আসি যে জীবন পদ্ধতির উপর ভিত্তি করে প্রাণীকুলকে কয় ভাগে ভাগ করা যায়। তাহলে কি মুক্তজীবী আছে যারা মুক্তভাবে বসবাস করে, পরজীবী আছে, মিথোজীবী আর সহজীবী। ওকে, তাহলে এই যে মুক্তজীবী কারা, যারা মুক্তভাবে বসবাস করে যেমন কবুতর। তো এই যে আমরা বৈজ্ঞানিক নামগুলো মূলত আমরা ভালো করে পড়বো যাতে আমাদের এগুলো আমরা মনে রাখতে পারি। তাহলে কি কলাম্বা লিভিয়া, এটা কি হলো? কলাম্বা লিভিয়া, ওকে, কবুতর। তারপরে পরজীবী প্রাণী প্যারাসাইট, মানে কি যারা একজনের উপর বসবাস করে, ওকে, পরজীবী হিসেবে থাকে যারা। তাই হলো এটা কি? এটা হলো ফ্যাসিওলা হেপাটিকা। কি? ফ্যাসিওলা হেপাটিকা। তারপরে মিথোজীবী কি? মানে যারা দুইজনেই বসবাস যখন করে তখন একে অপরের কাছে উপকার নেয়, এটাকে বলে মিথোজীবী। ওকে, মানে প্রতিবেশীর মতন যেটাকে বলে, বা বন্ধুর মতন। তাহলে এটার কাজ কি? এটা হলো, তাহলে এটার উদাহরণ কি? কলোরোহাইডা ভিরিডিসমা আর জু কোলেরা। ওকে, তাহলে কি ক্লোরোহাইডা ভিরিডিসমা আর জুও ক্লোরেলা। আর কি সহজীবী প্রাণী আছে? রেমোরা রেমোরা নামক চোষক মাছ আছে। ওকে, তো বিভাজন তলের উপর ভিত্তি করে আমরা ক্লিভেজকে তিন ভাগে ভাগ করতে পারি, একটা অরিও ক্লিভেজ, একটা দ্বিপার্শ্বীয় ক্লিভেজ আর সর্পিল ক্লিভেজ। অরিও ক্লিভেজ আর্থ্রোপোডা, অতে অরিও অতে আর্থ্রোপোডা, দ্বিপার্শ্বীয় ক্লিভেজ বাইল্যাটেরাল বা এটা করটা। ওকে, তাহলে কি বিসি, এটা আমরা মনে রাখতে পারি এই যে বাই ল্যাটেরালের বি আর করটা সি, তাহলে বিসি দিয়ে দ্বিপার্শ্বীয় প্রতিসম করাটা। আর সর্পিল ক্লিভেজ, সর্পিল মানে কি সাপ বা স্পাইরাল, স্পাইরাল মানে কি সাপ বা সর্পিল ক্লিভেজ। তাহলে আমরা সাপের ভয়ে কখনো আসলে বাইরে যাই না, আমরা রাতের বেলা সাপের ভয়ে বাইরে যাই না, এই জন্য এটাকে আমরা মনে রাখতে পারি স্পাইরাল বা সর্পিল ক্লিভেজ হলো এ এম মানে অ্যানিলিডা এবং মলাস্কা। ওকে, তাহলে এখন ভ্রূণস্তর, ভ্রূণস্তর দুই প্রকার, একটা হলো দ্বিস্তরী প্রাণী আর একটা হলো ত্রিস্তরী প্রাণী। ওকে, ডিপ্লোব্লাস্টিক এবং ট্রিপ্লোব্লাস্টিক প্রাণী। তাহলে দ্বিস্তরী প্রাণী কারা? দ্বিস্তরী প্রাণী হলো নিডারিয়া পর্বের প্রাণী, দ্বিস্তরী প্রাণী বলে, যেমন হাইড্রা জেলিফিশ। এদের দুইটা স্তর থাকে, একটা এক্টোডার্ম একটা এন্ডোডার্ম, আর মাঝে যেটা থাকে এবং এদের মাঝে থাকে অকোষীয় মেসোগ্লিয়া, জেলির মতো। ত্রিস্তরী প্রাণী, ত্রিস্তরী প্রাণী এক্টোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম থাকে। আর ত্রিস্তরী প্রাণীর প্লাটিহেলমিনথিস থেকে শুরু করে করোটা পর্ব পর্যন্ত যতগুলো প্রাণী আছে সবই ত্রিস্তরী প্রাণী। প্রতিসাম্যতা, তো প্রতিসাম্যতা টপিকটা এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। প্রতিসাম্য টপিকটা খুব ভালো করে পড়বা। তো প্রতিসাম্যতা টপিক গোলীয় প্রতিসাম্য, গোলীয় প্রতিসাম্য আসলে হলো প্রোটিস্টান প্রাণীদেরকে গোলীয় প্রতিসাম্য থাকে। যেমন এটা গোল, আমরা যখন গোল কথাটা মাথায় আসে তো সবার আগে আমাদের মনে আসে চাকার কথা। তো চাকা মনে করবা এইচ ভিআর কোম্পানির চাকা, ওকে? তাহলে গোলীয় প্রতিসাম্য যখন মনে আসবে তখন কি মনে করবা? এইচ ভিআর কোম্পানির চাকা, ওকে? তাহলে এইচ ভিআর কোম্পানির চাকা, এইচ থেকে এই যে হিলিওজোয়া, ভিতে ভলভক্স, আরতে রেডিও ল্যারিয়া, ওকে? তাহলে তোমরা এইভাবে এই জিনিসগুলো মনে রাখবা, তাহলে তোমাদের জন্য পড়ালেখাটা খুব সহজ হবে। তাহলে গোলীয় প্রতিসাম্য কি? ভলভক্স, রেডিওল্যারিয়া আর কি হেলিওজোয়া। রেডিওল্যারিয়ার ভিতরে যে উদাহরণ আছে, উদাহরণগুলো আমাদের অনেক সময় এখন মাঝে মাঝে দেয়, দিতে পারে। তাহলে এই যে এই উদাহরণটার নাম কি বলছে? এই উদাহরণটার নাম হলো অ্যাক্রোশিয়ারা ট্রেপানাটা, অ্যাক্রোশিয়ারা ট্রেপানাটা, ওকে? অ্যাক্রোশিয়ারা ট্রেপানাটা। তারপরে জিমনোস্পাইরা অ্যালবিটা, জিমনোস্পাইরা অ্যালবিডা, এদের নামেই কিন্তু এদের বৈশিষ্ট্য থাকে, বুঝছো? যেমন জিমনো মানে কি, আমরা জিমনোসিয়াম, জিমনোসিয়াম পড়ছি না, জিমনোস্পার্ম, তারপর জিমনোসিয়াম। তাহলে জিমনো মানে হলো নগ্ন, আর স্পাইরা মানে হলো কি গোল, আর অ্যালবিডা, অ্যালবিডা মানে হলো সাদাটে টাইপের, বুঝছো, তামাটে টাইপের। তাহলে এই যে হেলিওজোয়ার বৈশিষ্ট্য। অরীয় প্রতিসাম্য, অরীয় প্রতিসাম্য সবসময় মনে রাখবা যে যারা মানে দ্বিস্তরী প্রাণী তাদের আসলে অরীয় প্রতিসাম্য থাকে। তো এইটার আমি কিন্তু ক্লাসে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তো আজকে যতটুকু দরকার সেটা দেখো। তাহলে কি হাইড্রা, তারপরে অরুলিয়া মানে জেলিফিশ, আর সিয়ানিমন বা মেট্রিডিয়াম, ওকে? তাহলে এরা কি, এরা হলো অরীয় প্রতিসাম্য। তাহলে অরীয় প্রতিসাম্য যে প্রাণীগুলো আছে এটা মনে রাখবা কি, অরিও আমরা যখন অরিও বিস্কুট খাই, অরিও বিস্কুট যখন খাই তো কি বলে হাই জেসি, ওকে? কি বলছে? হাই জেসি, ওকে? এবার চলো আমরা তারপরে পড়ালেখা শুরু করি। তারপরে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, দ্বিঅরীয় প্রতিসাম্য টিনোফোরা, এই যে অরীয় প্রতিসাম্য। আরেকটা যেহেতু আবার, আহ, আরো একটা আছে দ্বীপ, আহ, মানে দ্বিস্তরী প্রাণী, একটা যেমন আছে নিডারিয়া আর একটা আছে টিনোফোরা। তো টিনোফোরা পরে প্রাণী হলো দ্বিঅরীয় প্রতিসাম্য, ওকে? দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য কি? দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য বাকি যত প্রাণী আছে সব প্রাণী কি, সকল প্রাণী, বাকি যত প্রাণী আছে সকল প্রাণী কি, সকল প্রাণী হলো দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। যেমন মানুষ, প্রজাপতি, ব্যাঙ ট্যাং যত যা রয়েছে, বুঝছো, সব প্রাণী কি, সব প্রাণী হলো আমাদের দ্বিপার্শ্বীয় প্রতিসম। যেমন হচ্ছে প্রজাপতি, প্রজাপতি এই যে প্রজাপতির বৈজ্ঞানিক নাম কি বলছে? প্রজাপতির বৈজ্ঞানিক নাম হলো পায়েরিস ব্রাসিকা, পায়েরিস ব্রাসিকা। ওকে, কি বলবো এটা? পায়েরিস ব্রাসিকা। তারপরে ব্যাঙ, ব্যাঙের নাম কি বলছে? এই হলো ফেজার ভারিয়া আসমাতি, ফেজার ভারিয়া আসমাতি। মানুষের বৈজ্ঞানিক নাম হোমোস্যাপিয়েন্স, মানুষের বৈজ্ঞানিক নাম কি? হোমোস্যাপিয়েন্স। তারপরে এই যে অপ্রতিসম প্রাণী, অপ্রতিসম প্রাণী কারা? অপ্রতিসম প্রাণী আমি বলেছিলাম যে পরিফেরা পর্বের প্রাণীরা অপ্রতিসম, এবং মলাস্কা পর্বের একটা গ্রুপ আছে গ্যাস্ট্রোপোডা। গ্যাস্ট্রোপোডাদের যে প্রাণীটা যেমন আপেল শামুক, এই যে পিলা গ্লোবোসা, এরা কি? এরা হলো অপ্রতিসম প্রাণী, এটা কিন্তু অনেক সময় দেয়। আর এই যে আরেকটা, এই যে প্রাণীটার নাম কি? এই ক্লায়োনা চিলাটা, একটার নাম কি? ক্লায়োনা চিলাটা। ওকে, স্পঞ্জ, স্পঞ্জের নাম কি? ক্লায়োনা চিলাটা। মানে তোমরা বৈজ্ঞানিক নামগুলো খুব ভালোভাবে মনে রাখবা। তো এই যে ভাই এখানে যেটা বুঝিয়েছে, যেটা ছোট একটা গল্প আকারে বলেছে যে এ যুক্ত দুনিয়ায় যা আছে সবই না বোধক। সবসময় মনে রাখবা যে বায়োলজির ভাষায় এ এবং এন এই দুইটা শব্দ যত জায়গায় দেখবা একটা মনে করবা এগুলো সব না বোধক শব্দ। ওকে, এটা মনে রাখো তোমরা। তাহলে এই যে বায়োলজি ম্যাজিক বইটা যদি তোমাদের ভালো লাগে, যদি খুব অল্প সময়ের ভিতর তোমরা পড়তে চাও, যারা অ্যাডমিশন দিবা, যারা সেকেন্ড টাইমার এবং যারা এইচএসসির ক্যান্ডিডেট বা যারা নতুন উঠেছ, তোমরা সকলেই এই বইটা সকলেরই দরকার। এটা তোমাদের জন্য খুব সহজে মানে রিভিশন করতে অনেক সহজ হয়, বুঝছো? যে তুমি মানে দশ ঘন্টার পর এক ঘন্টায় করে ফেলে ফেলে দেওয়াটাই এটার সবথেকে বড় ট্রিক্স। তো এটা তোমরা যারা বইটা অর্ডার করতে চাও তারা এই যে ম্যাজিক বুক সিরিজের আমাদের ওয়েবসাইটে তুমি ভিজিট করতে পারো, করে অথবা আমাদের নক করতে পারো, করে তুমি বইটাকে মানে নিয়ে নিতে পারো তোমার কাছে, তাহলে তোমার জন্য আরো সুবিধা হবে। খণ্ডকায়ন, খণ্ডকায়ন সমখণ্ডায়ন আর অসমখণ্ডায়ন। সমখণ্ডায়ন কেঁচোর খণ্ডকায়ন, কেঁচো কি সম সব সমান আকারে না, আর পতঙ্গের খণ্ড খণ্ডকায়ন কি অসমখণ্ডায়ন। ওকে, সিলোম, সিলোম টপিকটা খুব খুব ইম্পর্টেন্ট। সিলোমের সর্বপ্রথম সিলোমের কি শিখবা জানো? সিলোম কাকে বলে? তো ত্রিস্তরী প্রাণীর ভ্রূণীয় পরিবেষ্টনের সময় মেসোডার্মাল স্তর থেকে সৃষ্টি যে গহ্বর মেসোডার্মাল কোষে নির্মিত পেরিটোনিয়াম নামক পর্দা আবৃত থাকে তাকে কি বলে? তাকে সিলোম বলে। ওকে, তাকে কি বলে? তাকে সিলোম বলে। <clears throat> তাহলে সিলোমটা তোমরা বুঝছো। তাহলে সিলোমটা হইতে গেলে ত্রিস্তরী প্রাণী হতে হবে, এবং তার কারণ ত্রিস্তরী প্রাণী মেসোডার্মাল স্তর থেকে যেহেতু সৃষ্টি। ওকে, তাহলে ত্রিস্তরী প্রাণী কোথা থেকে শুরু? প্লাটিহেলমিনথিস থেকে। তাহলে সিলোম হইতে গেলে প্লাটিহেলমিনথিস থেকে হইতে হবে। ওকে, তাহলে সিলোম হইতে গেলে কি প্লাটিহেলমিনথিস থেকে হইতে হবে। অ্যাসিলোমেট প্রাণী কারা? প্লাটিহেলমিনথিস। তাহলে আর এই যে নিডারিয়া, তারপরে পরিফেরা, টিনোফোরা, এগুলো কি সিলোমের প্রশ্নে আসে না, এই জিনিসগুলো তোমরা ভুলে যাও। ওকে, এগুলো তোমাদের পড়ার দরকার নাই। এগুলো বইতে দিলে দেয়, অনেক জায়গায় দেয়, আগেও দেয়, এটা আসলে ভুল কনসেপ্ট, এটা দরকার নাই।
তারপরে কি তো পড়ে নিও যদি দরকার হয়, তোমাদের স্যার তখন বলবা যে ভাই আপনি বলছেন কিন্তু স্যার তো আমাকে দিল। তারপর কি সুডোসিলোমেট কি নেমাটোডা, প্লাটিহেলমিনথেসের পরে কি নেমাটোডা, তারপরে রোটিফেরা আর কাইনোরিঙ্কা। ওকে, আর ইউসিলোমেট কি বাকি যারা আছে মলাস্কা থেকে করোটা পর্যন্ত যা আছে সব ইউসিলোমেট। তারপরে সাইজোসিলাম, এন্টারোসিলাম এগুলো ততটা দরকার নাই। এইবারে সংবহনতন্ত্র বা ভাস্কুলার সিস্টেম, যেটা এই যে আমি সেদিন বলেছিলাম যে অনুন্নত প্রাণী, যারা অনুন্নত প্রাণীর সংবহনতন্ত্র পানি সংবহনতন্ত্র, আর উন্নত প্রাণীদের সংবহনতন্ত্র রক্ত সংবহনতন্ত্র। তাহলে একাইনোডার্মাটা, একাইনোডার্মাটা যারা রয়েছে এরা হলো পানি সংবহনতন্ত্র, আর যারা পরিফেরা পর্বের প্রাণী এদের হলো নালীতন্ত্র, অ্যানলিডা আর করোটা পর্বভুক্ত বদ্ধ, ওকে, বদ্ধ এক, মুক্ত আম, এই যে আর্থ্রোপোডা পর্বের প্রাণী মুক্ত তন্ত্র, আর মলাস্কা, এই যে মলাস্কা পর্বভুক্ত প্রাণীকে অর্ধমুক্ত সংবহনতন্ত্র। ওকে, এই জিনিসগুলো একটু মোটামুটি মনে রাখো। কঙ্কাল তো তো একটু ইম্পর্টেন্ট না, এক নজর দেখে নিও এখান থেকে, যেহেতু অল্প করে দেওয়া আছে। এক নজর নরমদেহী প্রাণী কেঁচো, এদের কঙ্কাল থাকে না, কেঁচো কৃমিদের কঙ্কাল থাকে না। নটোকর্ড, ননকর্ড প্রাণী কারা, কর্ডেড প্রাণী কারা, এগুলো একটু দেখে নিও এক নজর। পৌষ্টিক নালী, এই যে প্যারাজোয়া, একমাত্র প্যারাজোয়া হলো পরিফেরা, পরিফেরা প্যারাজোয়া মনে রাখবা। আর এন্ট্রোজোয়া নিডারিয়া থেকে করোটা পর্যন্ত সব এন্ট্রোজোয়া। তারপরে যে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস কি বলছে, আঠারোশো তিয়াত্তর সালে বিজ্ঞানী হেকেল, কে বিজ্ঞানী হেকেল মহাশয়, তিনি প্রাণী জগতের প্রোটোজোয়া এবং মেটাজোয়া দুই ভাগে ভাগ করেন। শ্রেণীবিন্যাসের নীতি, শ্রেণী শ্রেণীবিন্যাসের নীতি কি কি? শ্রেণীবিন্যাসের নীতি হলো এই যে পাঁচ, পাঁচ রকম নীতি আছে। শ্রেণীবদ্ধগত বৈশিষ্ট্য নির্ধারণ করা, শনাক্তকরণ করা, ক্যাটারি ক্যাটাগরিকরণ করা, নামকরণ আর সংরক্ষণ। ওকে, একজন হচ্ছে শ্রেণীবদ্ধগত একক, একজন কি শ্রেণীবদ্ধগত একক। মানে এখানে ক্লাসটা আসলে তোমার খুব সাজানো গোছানো, যাতে তুমি খুব সহজে অ্যাডমিশনের সময় অ্যান্সার দিতে পারো বা যে কোনো সময় অ্যান্সার দিতে পারো। শ্রেণীবিন্যাসের মূল ভিত্তি বা একক হচ্ছে কি প্রজাতি। শ্রেণীবিন্যাসের মূল ভিত্তি বা একক প্রজাতি। শ্রেণীবিন্যাসের সাতটি ধাপ রয়েছে, kingdom, phylum, class, order, family, genus, species. তাহলে এটাকে কিং পিসি অফ জিএস। ওকে, এভাবে মনে রাখবা। শ্রেণীবিন্যাসের সার্বজনীন স্তর কোনটি? সার্বজনীন, সার্বজনীন স্তর হলো কিংডম, কারণ কিংডম সবার ক্ষেত্রে থাকে। ওকে, এই জন্য কিংডম এটা কি সার্বজনীন স্তর। তারপরে কি বলছে, আঠারোশো তেহা আঠারোশো তিয়াত্তর সালে বিজ্ঞানী হেকেল সমগ্র প্রাণী জগৎকে এই যে মানে এই যে কথাটা, এই কথাটা আবার হয়তোবা ভুল করে দুইবার রিপিট হয়ে গেছে। ওকে, একই জিনিস দুইবার রিপিট করে ফেলছে। পৃথিবীতে সকল আদি প্রাণী প্রোটোজোয়া পর্বে, তাহলে যত আদি প্রাণী আছে পৃথিবীতে সব কি সব হলো প্রোটোজোয়া পর্বের প্রাণী। তারপর আর এইচ হুইটেকার পাঁচটি রাজ্যে ভাগ করেন, ফাইভ কিংডম যাদের বলে, তারা Monera, Protista, Fungi, Plantae, Animalia. তো আমাদের পড়াশোনা হলো অ্যানিমেলিয়া নিয়ে। ওকে, অ্যানিমেলের উদাহরণ কি হোমোস্যাপিয়েন্স। আর বাকি যারা রয়েছে যেমন ইকোলি, এটাকে আমরা ইকোলি বলে, এটা মনেরা পর্বের প্রাণী, প্রোটিস্টা পর্বে অ্যামিবা, স্পাইরোগাইরা। ওকে, ফানজাই হলো অ্যাগারিকাস। হুম, তারপরে প্লান্টি ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা কি গাছ বলো? এখন কিন্তু এটা কিন্তু খুব চলতেছে। ওকে, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা কি এখন সবাই আমরা খাচ্ছি। তাহলে নন কর্ডা প্রাণী, এবার দেখো আমি তোমাদের এক নজর দেখিয়ে দিই। ছিদ্রাল প্রাণী, এই দেখো আমরা পরিফেরা নিয়ে কত কিছু পড়েছি, কিন্তু এখানে দেখো গল্প আকারে প্রথমে একটা গল্প বলছে ভাইয়া, তারপরে এই যে তার বৈশিষ্ট্যগুলো দিয়েছে, শেষ। এতটুকুই কিন্তু তোমার শেষ। নিডারিয়া, প্লাটিহেলমিনথেস, মানে এক পেজে যেখানে ওইখানে এক পেজে পড়াচ্ছে কত কিছু, এখানে হাফ পেজের ভিতরে তোমার পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথেস তিনটাই শিখাই দিচ্ছে। তাহলে বুঝো যে বইটা কত সুন্দর একটা বই। ওকে, তো ইনশাল্লাহ তোমাদের নেক্সট ক্লাস আমি আরো সুন্দর করে নেব এবং তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো। আচ্ছা চলো দেখি আমরা আজকে যেগুলো পড়লাম এগুলোর ভিতরে আমাদের ওয়ান মিনিট, এগুলোর ভিতরে আমাদের কোনো এ আছে কিনা। এই যে বলো কোনটা সুডোসিলোমেট বলছে। ওকে, তাহলে এবার কি বলছে কোনটা সুডোসিলোমেট। তারপরে যে অপদ, এই দেখো এই যে নিচের কোনটি সুডোসিলোমেট সিলোম দেখা যায়। ওকে, তারপরে একটা কি আছে, অপ্রতিসাম্যতার উদাহরণ কোনটি? অপ্রতিসাম্যতার উদাহরণ আমি একটা এখন বলবো না। প্রাণী জগৎ বৃহত্তম পর্ব এটা এখনো তোমাদের পড়ায় নাই, কবুতর পড়ায় নাই। এই যে নিচের কোনটি দ্বিঅরীয় প্রতিসাম্য, এটা পড়েছে, প্রতিসাম্য পড়েছে। তাহলে এই যেগুলো আমি বলতেছি তোমরা এই যে এগুলা কি এগুলোর অ্যান্সার দিবা। ওকে, এগুলো আমি তোমাদের কিন্তু বলে দিব না, এগুলো তোমরা পড়ে তোমরা অ্যান্সার দিবা। তারপর ভ্রান্ত সিলোমযুক্ত প্রাণী কোনটি? তারপরে হুম এই যে পৃথিবীর আদি প্রাণী যে পর্ব অন্তর্ভুক্ত ছিল, এই যে সবচেয়ে দীর্ঘজীবী প্রাণী কোনটি, এটা বইতে আছে কিনা জানি না, এটা সবচেয়ে দীর্ঘজীবী প্রাণী কচ্ছপ। ওকে, তারপরে অ্যানিলিডা পর্ব লার্ভা, লার্ভা তোমাদের এখনো পড়াই নাই। অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি কোথা থেকে, এই যে প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি কোথা থেকে এটা বলবা। শামুক জটটা এটা বইতে তোমরা সেভাবে পাবা কিনা জানি না। কোন পর্বের প্রাণীদের কোয়ানোসাইট নামক না কোয়ানোসাইট এগুলো এখনো না। তাহলে এই যে তোমাদের এই যে মাত্র যে চারটা প্রশ্ন আছে, এই চারটা কিন্তু এই না চারটা না আরো বেশি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা প্রশ্ন কিন্তু আমার তোমাদের পড়ানো হয়েছে, এর ভিতরে আছে। তো তোমরা এগুলা আমাকে অ্যান্সার বলবা। ওকে, তোমরা কমেন্টে অ্যান্সার বলবা। উড়ে গেল মন্ত্রী, হয়তো গোপাল ভাঁড় দেখছিলাম যে মন্ত্রী উড়ে চলে গেছে। তাহলে আসসালামু আলাইকুম।